গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো যারা আমার পোস্ট দেখো তারা তো বুঝতেই পেরেছো কালকে আমার কোনো রান্না বান্না হয়নি, তা হাসপাতালে পর্যন্ত যেতে হয়েছিল। আজকে সকালে আবার আমি রক্ত দিলাম, এই দেখো। আর শরীরটা একেবারেই খারাপ। তো আজকে নর্মালি একটু রান্না বান্না করব, তোমাদের দেখাবো, দেখতে থাকো, সাথে থাকো। আর কি আজকে সকাল থেকে কি হচ্ছে, সকাল থেকে দুপুর পর্যন্ত ভিডিও করব, তো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এদিকে চা হয়ে গেছে, আর এদিকে কি আছে দেখি। এদিকে একটা ভাজি আছে, রুটি আছে, এদিকে তিনজনে তিনটে কাপ আছে, এদিকে আমার ওষুধ আছে, জল আছে। তো বন্ধুরা, টিফিন টিফিন করে নিয়েছি, চলে এসেছি রান্না করতে। এটা চিংড়ি মাছ, আর চিংড়ি মাছটা আমি করব ঝিঙে আলু দিয়ে, সামান্য একটু ফোড়ন দিয়ে রান্না করব, কোনো মশলা দিয়ে আমি করব না, এটাই দেখাবো, তো তোমরা দেখো। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আলু ভাজা হয়েছিল, একটু তেল বেঁচেছে, এটাই আবার একটু তেল দিয়ে দেবো।
তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো কিছুটা রাঁধুনি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো মাছগুলো। একটু ভাজা হয়েছে, আমি আলুটাও দিয়ে দেবো। মাছ আলু একসঙ্গে ভাজা হবে। চিংড়ি মাছটা একটু ভাজা হলে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। সুন্দর করে মাছটা আলুটা ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা ঝিঙে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। সবজিটা সুন্দর করে আমার কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। জল দিয়ে আমি কিছুটা সময় ঢাকা দেবো। দেখো বন্ধুরা, একদম সিম্পলভাবে রান্না, শুধু রাঁধুনি ফোড়ন দিয়ে আমার রান্না কমপ্লিট। দেখো বন্ধুরা, একদম সিম্পলভাবে রান্না, শুধু রাঁধুনি ফোড়ন দিয়ে আমার রান্না কমপ্লিট।
তো বন্ধুরা অবশ্যই জানিও আলু ঝিঙে চিংড়ি মাছের তরকারিটা কেমন হয়েছে।
তো বন্ধুরা, এখানে তরকারি আমার হয়ে গেছে, আর এদিকে ভাত প্রায় হয়ে এসছে, আর ফ্রিজে আছে টক আছে, আর রুটির সঙ্গে যে ভাজাটা করা হয়েছিল ভাজাটা আছে।
তো বন্ধুরা, আজকের গল্প আমার এইটুকুনই। রান্নার পর্ব একদম নর্মাল, এইটুকুনো রান্নাও করেছি। আর আজকে চারাপোনা মাছটা আমার রান্না করার ইচ্ছা ছিল, কিন্তু ওটা এতই বরফ হয়ে রয়েছে, ওটা দেরি হতো রান্না করতে, ওই জন্য আর আমি তাড়াতাড়ি করে ফেললাম। শরীরটাও ভালো লাগছে না।
আর আজকে এইটুকুনি খাওয়া হবে, আর বেশি করে ফল আনা আছে, ফলই খাবো দুপুরে। তো ভিডিওটা বড় করব না, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। এখানেই আমি শেষ করছি। Bye, tata.